দেবী ভুবনেশ্বরী কে? কীভাবে এই দেবীর জন্ম হল? ভুবনেশ্বরী হিন্দু ধর্মের মহাবিদ্যায় চতুর্থ দেবী মা ভুবনেশ্বরী। নিখিল ব্রহ্মাণ্ড সৃষ্টির চালিকা তিনি, মহাদেবীদের সর্বোচ্চ মূর্ত প্রতীক। তিনি দেবী ভগবতে আদ্যাশক্তি নামে পরিচিত। প্রথমা মহাবিদ্যা কালীর সঙ্গে অভিন্নতা ছাড়া তিনি রক্তা বা রক্তকালী নামেও পরিচিতা। আবার মহাভাগবত পুরাণে তার অরুণবর্ণা, ত্রিনেত্রা চতুর্ভুজা, বীরাভীতি, পাশাঙ্কুশধারিণী মূর্তি দুর্গার তান্ত্রিক রূপ বলে বর্ণিত রয়েছে। ত্র্যম্বক শিব তার ভৈরব। কিভাবে এই দেবীর আবির্ভাব হল? সৃষ্টির শুরুতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিজেদের সৃষ্টিকর্তা কে তা জানতে উৎসুক ছিলেন। তখন তারা এক মোহিনী মূর্তির কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন এবং সেই বাণী অনুসারে একটি রথে চড়ে মণিদ্বীপে পৌঁছন। সেখানে তারা ভুবনেশ্বরী দেবীকে দর্শন করেন। দেবী ভুবনেশ্বরী নিজেকে মহাবিশ্বের অধিষ্ঠাত্রী দেবী এবং মহাবিশ্বের সবকিছু তার থেকেই সৃষ্টি হয়েছে বলে ঘোষণা করেন। তিনি নিজেকে মহামায়া বা মূলা প্রকৃতি হিসাবেও উল্লেখ করেন। দেবী ভুবনেশ্বরী, যিনি দশ মহাবিদ্যা নামে পরিচিত, শাক্ত ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী তিনি। তিনি মহাবিশ্বের সম্রাজ্ঞী এবং সর্বোচ্চ শক্তির প্রতীক হিসাবে পূজিত হন। তাকে প্রায়শই আদ্যাশক্তি বা মহামায়া হিসাবেও উল্লেখ করা হয়েছে। দেবী ভাগবত পুরাণে ভুবনেশ্বরী দেবীকে মহামায়া হিসাবে উল্লেখ করা হয়েছে। তিনি মহাবিশ্বের মূল প্রকৃতি এবং সৃষ্টির মূল চালিকা শক্তি। তিনি ত্র্যম্বকের উদ্দেশ্যে তিনটি রূপ ধারণ করেছিলেন, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, যারা এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের দায়িত্ব পালন করেন। অন্যান্য পুরাণে ভুবনেশ্বরীকে দেবী ত্রিপুরা সুন্দরীর একটি রূপ হিসাবেও বর্ণনা করা হয়েছে। বলা হয়, সূর্যকে শক্তি প্রদানের পর তিনি একটি বিশেষ রূপে আবির্ভূত হন, যা ভুবনেশ্বরী নামেও পরিচিত। দেবী ভুবনেশ্বরী বিশ্বের রানী হিসাবে পরিচিত, যা তার নামের অর্থ থেকেই স্পষ্ট। তিনি মহাবিশ্বের সমস্ত সৃষ্টির ওপর কর্তৃত্ব করেন এবং পালনকর্ত্রী হিসাবে বিবেচিত হন।